हजरत मौलाना अनीस अहमद साहब मादवी दामत बरकातुहुम तशरीफ रखे, अल्हम्दुलिल्लाह उनके हाथ से इनाम दिया जा रहा है।
দ্বিতীয়
দরজা হেফজে আমাদের
13টা দরজা,
তার মধ্যে প্রথম দরজা কুতুব সাহেবের পুরস্কার দেওয়া হচ্ছে।
প্রথম হচ্ছে রেজাউল হোসেন, দ্বিতীয় হচ্ছে হাসানুর রহমান।
हर दर्जे का अलग अलग पोजीशन, फर्स्ट सेकंड थर्ड।
ये इनाम दिया जा रहा है मुफ्ती रजाउल्लाह साहब के हाथ से, रजीउल्लाह। तीसरा हाफिजुर रहमान। ये नाम दिया जा रहा है मौलाना सालेह अहमद साहब के हाथ, हाफिजुर रहमान। হাফেজ আব্দুর রকিব সাহেবের দরজা। প্রথম হচ্ছে সরফরাজ মন্ডল, দ্বিতীয় হচ্ছে শামীম আহমদ গাজী, তৃতীয় হচ্ছে আমিনুদ্দিন পাই। হাফেজ আব্দুর রকিব সাহেবের দরজায় প্রথম হচ্ছে সরফরাজ মন্ডল, দ্বিতীয় হচ্ছে শামীম আহমদ গাজী, তৃতীয় হচ্ছে আমিনুদ্দিন গাজী পাইক। তাড়াতাড়ি এসো। এই পুরস্কারটা প্রদান করবেন আমাদের মাদ্রাসার সেক্রেটারি জনাব। এই পুরস্কারটা দেওয়া হবে, इनाम दिया जा रहा है कारी सिराज अहमद साहब के हाथ। दूसरा हुआ है शमीम अहमद गाजी। এই পুরস্কারটা দেবেন আমাদের মাজার হুজুর কারি হযরত কারি আমানাতুল্লাহ সাহেবের হাত থেকে। তৃতীয় হচ্ছে আমিনুদ্দিন পাই। এই পুরস্কারটা দেবেন আমাদের মাজার সেক্রেটারি সাহেব সম্পাদক জনাব মাওলানা হাফিজুর রহমান সাহেবের হাত দিয়ে। হাফেজ আবুল কালাম সাহেবের দরজা। প্রথম হচ্ছে শামসুদ্দোহা হালদার, শামসুদ্দোহা হালদার, দ্বিতীয় হয়েছে রিয়াজউদ্দিন গাজী, তৃতীয় হচ্ছে জমিল লস্কর। শামসুদ্দোহা হালদার এই পুরস্কারটা প্রদান করবেন অন্য আরেকটি বাংলা মাজার সম্পাদক জনাব হাফেজ হযরত হাফেজ মাওলানা আব্দুর রহিম সাহেবের হাত দিয়ে। দ্বিতীয় হচ্ছে রিয়াজউদ্দিন গাজী, এই পুরস্কারটা প্রদান করবেন জনাব হযরত মাওলানা ইলিয়াস আহমদ সাহেবের হাত দিয়ে। তৃতীয় হয়েছে জমিল লস্কর, এই পুরস্কারটা প্রদান করবেন হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ সাহেবের হাত দিয়ে। হাফেজ হিলাল মুস্তাফা সাহেবের দরজা। হুজাইফ প্রথম হচ্ছে হুজাইফা পিয়াদা, দ্বিতীয় হচ্ছে উমায়েদ সর্দার, তৃতীয় হচ্ছে সাজিদুল ইসলাম। হাফেজ হিলাল মুস্তাফা সাহেবের দরজায় প্রথম হচ্ছে হুজাইফা পিয়াদা, দ্বিতীয় হচ্ছে উমায়েদ সর্দার, তৃতীয় হচ্ছে সাজিদুল ইসলাম। প্রথম পুরস্কার প্রদান করবেন আরেক মাজার পঞ্চগ্রাম মাজার সম্পাদক জনাব মাওলানা শাহাবুদ্দিন সাহেব।
দ্বিতীয় হচ্ছে উমায়েদ সর্দার। হাফেজ ওবায়দা সাহেবের হাত দিয়ে দেওয়া হবে, উমায়েদ সর্দার। তৃতীয় হচ্ছে সাজিদুল ইসলাম। এই পুরস্কার প্রদান করবেন জনাব আব্দুর ওয়াহাব সাহেব, পরান্দারপুর। তৃতীয় হচ্ছে সাজিদুল ইসলাম। হয়ে গেল। হাফেজ আহসানুল্লাহ সাহেবের দরজা। প্রথম হয়েছে আনাস শেখ, দ্বিতীয় হচ্ছে আরমান গাজী, তৃতীয় হচ্ছে মেরাজুল ইসলাম। প্রথম হচ্ছে আনাস শেখ, দ্বিতীয় আরমান গাজী, তৃতীয় হচ্ছে মেরাজুল ইসলাম। এই পুরস্কার প্রথম পুরস্কার প্রদান করবেন আমাদের মাজার শিক্ষক জনাব হাফেজ মোশাররফ আহমদ সাহেবের হাত দিয়ে। দ্বিতীয় হচ্ছে আরমান গাজী। এই পুরস্কারটা প্রদান করবেন মাজার অপর শিক্ষক জনাব হাফেজ আমির আলী সাহেবের হাত দিয়ে। তৃতীয় হচ্ছে মেরাজুল ইসলাম। এই পুরস্কার প্রদান করবেন জনাব হাফেজ কারি মাওলানা। এটা তৃতীয়। কারো যদি পুরস্কার গুলিয়ে যায় যে ফার্স্ট হয়েছে তৃতীয় নিয়ে যাচ্ছে বা দ্বিতীয় নিয়ে যাচ্ছে, দিয়ে যাবে। হ্যাঁ, প্রথম হচ্ছে আনাস শেখ, দ্বিতীয় হচ্ছে আরমান গাজী, তৃতীয় হচ্ছে মেরাজুল ইসলাম। হাফেজ মেজবা সাহেবের প্রথম হয়েছে রাইহান, দ্বিতীয় হচ্ছে রিফাজ উদ্দিন, তৃতীয় হচ্ছে আশরাফুর রহমান। এই পুরস্কার প্রদান করবেন জনাব হযরত মাওলানা মুফতি রইস আহমদ সাহেব। দ্বিতীয় হচ্ছে রিফাজ উদ্দিন, এই পুরস্কারটা প্রদান করবেন জনাব হাফেজ আহসানুল্লাহ সাহেব। তৃতীয় হচ্ছে আশরাফ রহমান, এই পুরস্কার প্রদান আমাদের মাস্টার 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 আসেন মনসুর আলী সাহেবের হাত দিয়ে প্রদান করা হবে। মাওলানা জামিল রহমান সাহেবের দরজা। প্রথম হচ্ছে ইমাদুল্লাহ, দ্বিতীয় হচ্ছে আরিফ বিল্লাহ, তৃতীয় হচ্ছে রেজওয়ান। প্রথম হচ্ছে ইমাদুল্লাহ, দ্বিতীয় হচ্ছে আরিফ বিল্লাহ, তৃতীয় হচ্ছে রেজওয়ান। প্রথম পুরস্কার প্রদান করবেন জনাব হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব। দ্বিতীয় হচ্ছে আরিফ বিল্লাহ, এই পুরস্কার প্রদান করবেন মাদ্রাসার শিক্ষক জনাব হযরত আনোয়ার আলী সাহেব। তৃতীয় হচ্ছে রেজওয়ান, এই পুরস্কার প্রদান করবেন জনাব হাফেজ মাওলানা মুজাফফর আহমদ সাহেব। হাফেজ মোশাররফ সাহেবের দরজা। প্রথম হচ্ছে সাদ্দাম হোসেন মোল্লা, দ্বিতীয় হচ্ছে ইমরান গাজী, ইমরান নাজির মোল্লা, তৃতীয় হচ্ছে রিয়াজউদ্দিন হালদার। সাদ্দাম এই পুরস্কার প্রদান করবেন প্রথম পুরস্কার সাদ্দাম হোসেন মোল্লা, জনাব হাফেজ কারি মাওলানা মুফতি আসাদুল্লাহ সাহেব। এই পুরস্কার প্রদান করবেন হাফেজ কারি মাওলানা মুফতি আসাদুল্লাহ সাহেব। দ্বিতীয় হচ্ছে ইমরান নাজির মোল্লা, সাদ্দাম নেই, পুরস্কার রেখে দেন। দ্বিতীয় ইমরান নাজির মোল্লা, এই পুরস্কার প্রদান করছেন মুফতি আসাদুল্লাহ সাহেব। তৃতীয় রিয়াজউদ্দিন হালদার, এই পুরস্কার প্রদান করবেন মাজার শিক্ষক জনাব হযরত মাওলানা রুহুল আমিন সাহেব। হাফেজ তৌহিদ সাহেবের দরজা প্রথম হচ্ছে সোহাইল কাজী, দ্বিতীয় হচ্ছে আহমেদ হোসাইন মল্লিক, তৃতীয় হচ্ছে আতিকুল্লাহ ঘোরামি। হাফেজ তৌহিদ সাহেবের দরজা প্রথম হচ্ছে সোহাইল কাজী, দ্বিতীয় হচ্ছে আহমেদ হোসাইন মল্লিক, তৃতীয় হচ্ছে আতিকুল্লাহ ঘোরামি। শিক্ষকরা সামনে চলে আসুন, আপনি এদিকে আসেন, এদিকে চলে আসেন। প্রথম পুরস্কার প্রদান করছেন জনাব হযরত মাওলানা মুফতি সিদ্দিকুল্লাহ সাহেব সোহাইল কাজী। দ্বিতীয় পুরস্কার দেবেন জনাব হযরত মাওলানা ঠাকুরচাক মাজার শিক্ষক জনাব হাফেজ জানা আলম সাহেব। দ্বিতীয় হচ্ছে তৃতীয় আতিকুল্লাহ ঘোরামি, এই পুরস্কার প্রদান করে জনাব হযরত হাফেজ মাওলানা আব্দুর রকিব সাহেব। হাফেজ আমির আলী সাহেবের দরজা প্রথম হচ্ছে মেরাজুল ইসলাম, দ্বিতীয় হচ্ছে মাসুদ আলম, তৃতীয় হচ্ছে বিফাকত আলম। প্রথম হচ্ছে মিরাজুল ইসলাম, দ্বিতীয় মাসুদ আলম, দ্বিতীয় বিফাকত আলম। এই পুরস্কার প্রদান করবে জনাব হযরত মাওলানা মুজিবুর রহমান সাহেব, প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার দেবেন মাসুদ আলমকে জনাব হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ সাহেব। তৃতীয় বিফাকত আলম, এই পুরস্কার প্রদান করবেন জনাব হাফেজ মাওলানা আবুল কালাম সাহেব। হাফেজ মুজিবুর রহমান সাহেবের দরজায় প্রথম হচ্ছে আব্দুল মাতিন, তৃতীয় হচ্ছে মাসুম আখতার, তৃতীয় শফিক শাকিরুল ইসলাম। প্রথম পুরস্কার দেবেন আমাদের বাঁদা হযরতের বাঁদা মাজার কারি সদর কারি কারি সিরাজউদ্দিন সাহেবকে হাতে এনাম দেওয়া যায়। দ্বিতীয় হয়েছে মাসুম আখতার, এই পুরস্কার প্রদান করবেন আমাদের প্রাক্তন শিক্ষক জনাব হাফেজ মাওলানা ওবায়দুল্লাহ সাহেব। তৃতীয় হচ্ছে শাকিরুল ইসলাম, এই পুরস্কার দেবেন জনাব হাফেজ মাওলানা মুজিবুর রহমান সাহেব। হাফেজ ফরিদ হোসেন সাহেব, প্রথম হচ্ছে জাহিদুল ইসলাম, দ্বিতীয় হচ্ছে তৌহিদ লস্কর পিতা আব্দুল কাইয়ুম, তৃতীয় হচ্ছে আলতাফ হোসেন। উনি কি দিয়েছে? হাফেজ ফরিদ হোসেন সাহেবের দরজা জাহিদুল ইসলাম প্রথম হয়েছে, দ্বিতীয় তৌহিদ লস্কর পিতা আব্দুল কাইয়ুম, তৃতীয় হচ্ছে আলতাফ হোসেন। হুজুর আসেন, সামনে আসেন, আসেন, যা দেন আসেন না হুজুর আসেন না। এই পুরস্কার জনাব ফরিদ আহমদ সাহেব, তৃতীয় হচ্ছে আলতাফ হোসেন। হয়ে গেছে। মুফতি আসাদ সাহেবের দরজা শেষ দরজা প্রথম হয়েছে মিজানুর রহমান, দ্বিতীয় হচ্ছে মিরাজ মল্লিক, ইব্রাহিম মোল্লা। এই পুরস্কার প্রদান করবেন আমাদের মাজার নাজিম তালিমাত কারি আব্দুল গফফার সাহেব। দ্বিতীয় হচ্ছে মিরাজ মল্লিক, দ্বিতীয় মিরাজ মল্লিক, তৃতীয় ইব্রাহিম মোল্লা।
জামাতে কাফিয়া প্রথম হয়েছে মুহাজিরুল ইসলাম, দ্বিতীয় হয়েছে মাসুদ হোসেন, তৃতীয় হচ্ছে আব্দুর রহমান। কাছে দিয়ে দেন। এই পুরস্কার প্রদান করবেন আমাদের মাজার হুজুর কারি আমানাতুল্লাহ সাহেব। দ্বিতীয় মাসুদ হোসেন, হুজুর হাতে নিয়ে নেয়। দ্বিতীয় হচ্ছে আব্দুর রহমান। জামাতে হেদায়েতুল্লাহ প্রথম হয়েছে মানোয়ার হোসেন লস্কর, দ্বিতীয় হচ্ছে মেরাজ ঢালি, তৃতীয় হচ্ছে রায়হান মোল্লা। প্রথম হচ্ছে মানোয়ার হোসেন, দ্বিতীয় মেরাজ ঢালি, তৃতীয় রায়হান মোল্লা। আমাদের সম্মানীয় মেহমান এই পুরস্কার দেবেন। জি, তৃতীয় পুরস্কার। জামাতে নহমির প্রথম হয়েছে হাফিজুর রহমান, দ্বিতীয় হচ্ছে মুজতাহিদ পাইক, তৃতীয় হচ্ছে তৌহিদুল ইসলাম। জামাতে নহমির প্রথম হয়েছে হাফিজুর রহমান, দ্বিতীয় হয়েছে মুজতাহিদ পাইক, তৃতীয় হচ্ছে তৌহিদুল ইসলাম। মুজিদ হাতে দিয়ে দেন। মিরাজ জামাতে ফারসি প্রথম হচ্ছে আব্দুল বাসিত গায়েন, দ্বিতীয় শফিকুল ইসলাম, তৃতীয় মুরসালিন শেখ। প্রথম হচ্ছে আব্দুল বাসিত গায়েন, দ্বিতীয় শফিকুল ইসলাম, তৃতীয় মুরসালিন শেখ। জামাতে উর্দু প্রথম হচ্ছে সুরাজ মোল্লা, দ্বিতীয় হচ্ছে কাইফ শেখ, তৃতীয় হচ্ছে আনসার চৌধুরী। জামাতে উর্দু প্রথম হচ্ছে সুরাজ মোল্লা, দ্বিতীয় কাইফ শেখ, তৃতীয় আনসার চৌধুরী। কাইফ প্রথম সুরাজ। জামাতে নাজরা কালাম পাক প্রথম হচ্ছে মেরাজ সর্দার, দ্বিতীয় হচ্ছে তাহমিদ মোল্লা, তৃতীয় হচ্ছে আব্দুল আজিজ সর্দার। নাজরায়ে কালাম পাক প্রথম হচ্ছে মেহরাজ সর্দার, দ্বিতীয় তাহমিদ মোল্লা, তৃতীয় আব্দুল আজিজ সর্দার। আম্মাপাড়া প্রথম হচ্ছে সওয়াল গাজী, দ্বিতীয় হচ্ছে মাসুম হালদার, তৃতীয় হচ্ছে শাকির পিয়াদা। আম্মাপাড়া প্রথম হচ্ছে সওয়াল গাজী, দ্বিতীয় হচ্ছে মাসুম হালদার, তৃতীয় হচ্ছে শাকির পিয়াদা। মাসুম, তৃতীয় শাকির পিয়াদা।
বাংলায় প্রথম চতুর্থ শ্রেণীর প্রথম বিভাগ, বাংলায় চতুর্থ শ্রেণীর প্রথম বিভাগ, প্রথম হচ্ছে রাকিব মোল্লা, দ্বিতীয় আতাবুল মিস্ত্রি, তৃতীয় হচ্ছে আমিরুল মিস্ত্রি। প্রথম হচ্ছে রাকিব মোল্লা, দ্বিতীয় আতাবুল মিস্ত্রি, তৃতীয় হচ্ছে আমিরুল মিস্ত্রি, চতুর্থ বিভাগ। প্রথম হচ্ছে রাকিব মোল্লা, দ্বিতীয় হচ্ছে আতাবুল মিস্ত্রি, তৃতীয় হচ্ছে আমিরুল মিস্ত্রি। তৃতীয় শ্রেণী প্রথম হচ্ছে মোজাম্মিল মোল্লা। এই পুরস্কারটা প্রদান করবেন জনাব হযরত মাওলানা আব্দুল ওদুদ সাহেব। দ্বিতীয় হচ্ছে মুজাহিদ মোল্লা, মুজাহিদ মোল্লা। তৃতীয় হচ্ছে জাহিদ হোসেন মোল্লা। শেষ বাংলা দ্বিতীয় শ্রেণী প্রথম হচ্ছে আমিরুল মোল্লা, দ্বিতীয় হচ্ছে শাহিদ হোসেন ফকির, তৃতীয় নাফিদুল ইসলাম খান। প্রথম হচ্ছে আমিরুল মোল্লা, দ্বিতীয় হচ্ছে শাহিদ হোসেন ফকির, তৃতীয় হচ্ছে নাবিদুল ইসলাম খান। এই পর্যন্ত আমাদের পুরস্কার বিতরণের কাজ শেষ। যত সময় আজানের সময় হয়ে গিয়েছে, কত বাজে?